দশ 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 দশ।
আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সম্রাট বাইক গ্যালারিতে আবার নতুন একটি ভিডিও নিয়ে।
প্রথমেই দেখাচ্ছে একটা আরটিআর মাত্র আটত্রিশ হাজার, তাও এটা স্মার্ট কার্ডের আরটিআর, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার।
তো সবাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন।
এই যে আরটিআর অনলি ষাট হাজার টাকায়, অনলি বাষট্টি হাজার আরটিআর, অনলি পেয়ে যাবেন পঁচাত্তরে ডাবল ডিস্কের আরটিআর, অনলি আটান্ন হাজার টাকা আরটিআর, আরটিআর পেয়ে যাবেন অনলি আজকের দাম আমার ষাট হাজার টাকা, আরটিআর ষাট হাজার টাকা, আরটিআর ষাট হাজার টাকা, আরটিআর পেয়ে যাবেন ষাট হাজার টাকা, আরটিআর ষাট হাজার, আরটিআর ষাট হাজার।
তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। সবচেয়ে কম দামে বাইক নিতে হলে আপনাকে অবশ্যই সম্রাট বাইক গ্যালারিতে আসতে হবে। ঠিকানাটি আছে নরসিংদী মাধবদীতে।
কোথায় পাবেন? সম্রাট বাইক গ্যালারিতে। দাম কিন্তু পানির দাম, মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায়।
একদমই সীমিত প্রাইসে, যাদের বাজেট দশ বিশ তিরিশ চল্লিশ হাজার বাজেট আছে তারা অবশ্যই এখান থেকে বাইক নিতে পারবেন।
ইউনিকর্ন পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এই সিবিজেড এক্সট্রিম এটা পঁচিশ হাজার ভাই, এটা বিশ হাজার টাকায় ভাই দিয়ে দিলাম আপনার কথায় আজকে ফালায়া ফালায় একদম ফালায় দিয়ে দিলাম পানির দামে।
একদম সীমিত প্রাইসে বাইকগুলো দেওয়া হয় এখানে।
দুইটাই বাজাজ গাড়ি, প্লাটিনা নেবেন না ডিসকভার নেবেন, দুইটাই চল্লিশ হাজার, চল্লিশ হাজার ডিজিটাল নাম্বার, চল্লিশ হাজার, চল্লিশ চল্লিশ।
আপনারা কল না দিয়ে সরাসরি এসে দেখে শুনে বাইকগুলো চালিয়ে তারপর সংগ্রহ করবেন।
পালসার অনলি পঁয়ষট্টি হাজার, পালসার অনলি পঁয়ষট্টি, পালসার পঁয়ষট্টি, পালসার পঁয়ষট্টি, চারটাই ষোলোর মডেল। পালসার আছে অনলি পঞ্চান্নতে, পালসার আছে অনলি পাঁচচল্লিশ হাজারে, অনলি পাঁচচল্লিশ হাজার, অনলি পাঁচচল্লিশ হাজার, অনলি পাঁচচল্লিশ, পাঁচচল্লিশে চারটা, পঁয়ষট্টিতে চারটা, একটা পঞ্চান্ন হাজার, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় আজকে দিয়ে দিলাম, শুধু পাঁচচল্লিশে।
একদমই কম প্রাইস। আপনারা সরাসরি এসে বাইকগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
ডিজিটাল নাম্বার, সিআরএফ অনলি পঞ্চান্ন, সিআরএফ এটা অনলি পঞ্চান্ন, বা এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা এটা পঞ্চান্ন, এটা সিআরজেড, এটা সিআরএফ পঞ্চান্ন পঞ্চান্ন, এটা অনলি আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ আজকে নেন, অনলি আটষট্টি হাজার টাকা আজকে।
অজস্র বাইক আছে এখানে আপনার বিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার, পঁচিশ হাজার অজস্র বাইক আছে।
আটষট্টিতে আর ওয়ান ফাইভ এম বলা যায়, অনলি পঞ্চান্ন, পঞ্চাশ ডিসকভার, ষাট হাজারের লিফান, পঞ্চান্নতে ডাবল ডিস্ক, আটষট্টিতে ফেজার, আটষট্টিতে এস, অনলি ষাট হাজার টাকা এই বাইক।
আপনার বাজেট যাই হোক এখান থেকে বাইক সংগ্রহ করতে পারবেন। পঞ্চাশ হাজার টাকা বাজেট হলে আপনারা এখানে কমসে কম একশোটি বাইক পাবেন।
ইয়ামা এই গাড়িটা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আর এস জেড, এই যে ম্যাক্সজেড ডাবল ডিস্ক আটত্রিশ হাজার, ম্যাক্সজেড এমটি ফিফটির মাথা লাগানো আটত্রিশ হাজার টাকা।
যে সকল ব্র্যান্ডের বাইকগুলো আছে এখানে এবং সীমিত প্রাইস, একদম কম প্রাইসে।
এই বাইকটা আটত্রিশ হাজার টাকায়। ম্যাক্স এই বাইকটা পেয়ে যাবেন অনলি আঠাশ হাজার টাকায়। এই বাইকটা পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার টাকায়। এটা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। ইউনিকর্ন আছে আটচল্লিশ হাজার টাকা, রোড মাস্টার আছে চল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার, শুধু পঁয়ত্রিশ হাজার, শুধু পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ।
আপনারা একটু কষ্ট করে নরসিংদীর মাধবদীতে আসবেন, এসে দেখে শুনে গাড়িগুলো চালিয়ে নেবেন। অযথা কল করে কোনো লাভ নেই, এসে দেখে শুনে বুঝে নেবেন।
কে দিবে রে ভাই, কে দিবে?
হুম, একদমই সীমিত প্রাইস, দেখেন একদমই কম প্রাইস।
সম্রাট দিবে ইনশাল্লাহ। ডাবল ডিস্কে জিক্সার না সিঙ্গেল ডিস্কে, না পঁচাশি হাজার, না এক্স কানেক্ট পঁচাশি হাজার, বা এটাও নাম্বার করা, এটাও নাম্বার করা, বা এটাও নাম্বার করা, এটাও নাম্বার করা, এটা এক লাখ পাঁচ, এটা এক লাখ পাঁচ, এটা পঁচাশি, এটা পঁচাশি, ভাই জোড়ায় জোড়ায় মিলাই দিলাম।
হুম, একদমই সীমিত ইনশাল্লাহ। এক এত কম দামে বাংলাদেশে কোথাও আর বাইক দিতে পারবে না।
এই জিক্সার পেয়ে যাবেন এক লাখ টাকা ডাবল ডিস্ক, এনএস অনলি পঁচাত্তর হাজার টাকা। গ্লামার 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 মাত্র তিরিশ হাজার টাকা, গ্লামার মাত্র তিরিশে গ্লামার দিয়ে দিলাম জান।
হ্যাঁ, আপনারা আসবেন অবশ্যই।
টার্বো ভার্সন টু পঞ্চান্ন হাজার, হাউজিং পঞ্চান্ন হাজার, লিভো আছে পঁয়ষট্টি হাজার, টিভিএস মেট্রো প্লাস পঁয়ষট্টি হাজার, টিভিএস মেট্রো প্লাস অনলি ষাট হাজার, ডিসকভার সিবিএস ব্রেকিং ডিস্ক ব্রেকের অনলি পঁচাত্তর হাজার টাকা, লিফান কেপি অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, সিবিজেড অনলি পাঁচচল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক।
প্রত্যেকটি বাইকের প্রাইস বলা হবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রত্যেকটি বাইক বাইকের প্রাইস আপনারা জানতে পারবেন, আপডেট প্রাইসগুলো জানতে পারবেন। এখানে প্রতিদিনই price কম বেশ হয়।
Hunk Hunk single disc only পঞ্চাশ হাজার, হাং পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার, অনলি চল্লিশ, চল্লিশ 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 চল্লিশ।
তো আজকের আপডেট প্রাইসগুলো জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্রাট বাইক গ্যালারির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন।
Roadmaster Rapido, Roadmaster Rapido, Roadmaster Rapido, Roadmaster Rapido. এই যে এসওএম, এসওএম মাত্র চল্লিশ, এসওএম মাত্র পাঁচচল্লিশ, এসওএম রোডমাস্টার রেপিডো ষাট হাজার, এটাও ষাট হাজার, এটাও ষাট হাজার, এটাও ষাট হাজার।
প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর কেস, আর কেস, আর কেস মাত্র চল্লিশ হাজার টাকা করে আর কেস ভাই, দেড়শো চল্লিশ, হান্ড্রেডও চল্লিশ, এটাও চল্লিশ, ওইটাও চল্লিশ, ওইটাও চল্লিশ, ভাই আর কি লাগে, সব চল্লিশ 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 চল্লিশ।
আপনার বাজেট যাই হোক ইনশাল্লাহ এখান থেকে বাইক সংগ্রহ করতে পারবেন।
জান এটা তিরিশ, এটা তিরিশে ডাবল ডিস্কটা, এই ডাবল ডিস্ক আর তিরিশ হাজার টাকা দিলাম। এই যে এই যে বোল্ট ভাই মাত্র আটষট্টি হাজার টাকা।
একদমই সীমিত প্রাইস, একদম কম প্রাইস।
ভাই অনেকে তো বলে গরিবের আর ওয়ান ফাইভ, গরিবের এমটি, আমি এইসব বলা দরকার নাই। আমার কথা হলো বোল্ট বোল্টই, শুধু আটষট্টি আটষট্টি, মাত্র আটষট্টি, মাত্র আটষট্টি। এই যে এটা পেয়ে যাবেন আশি হাজার টাকা, এটা পেয়ে যাবেন সত্তর হাজার টাকা লঞ্চিং সি আর থ্রি।
আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে বাইক নেবেন।
ভাই দেরি না করে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে।
এখানে আপনার কুরিয়ার করা হয় না বা মোবাইলের মাধ্যমে টাকা নেওয়া হয় না, আপনারা সরাসরি এসে বাইক নেবেন।
ভাই গেলাম ভাই, আরে ভাই কইন না ভাই, এত সস্তায় গাড়ি দিও, এত সস্তায় গাড়ি দিও যদি দাম হয় ভাই মানুষের মনে মনে না মনে না ঢুকতে পারি ভাই, হেলমেট সব ভেঙে ফেলুন ভাই, ভাই গাড়ি ভেঙে ফেলুন ভাই।
তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনার পছন্দের বাইকটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকে যদি এই গাড়ি যদি হয় দাম মাত্র মাত্র পঁয়ত্রিশে ভাই, এটা ভাঙে চুর হইব না আপনার আর ওয়ান ফাইভ ভাঙে চুর হবে?
তো ভিডিওটি দেখতে থাকুন মনোযোগ দিয়ে।
আমি নাকি ভাঙা চোরা বিক্রি করি? হ্যাঁ ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা স্বর্ণ এনে দিব আপনারে, কই থেকে স্বর্ণ এনে দিব ভাই? পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা, এটার মধ্যে আমার লাভ আছে, আমার হক আছে, আমি ব্যবসা করি, চল্লিশ জন স্টাফের হক আছে এটার মধ্যে, চল্লিশ জন স্টাফের। এই যে এই গাড়িটা, এদিকে আসেন না, গাড়ি গাড়ি টুক্কায় টুক্কায় স্টার্ট, ফার্স্ট পার্টির গাড়ি একদম। এই যে দাম কত এটার দাম? আরে ভাই দাম কত?
কত
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ। আরে ভাই এটা ভাঙ্গা হইব নাকি? আপনি ভাঙ্গা হইবে, আপনার আর ওয়ান ফাইভ ভাঙ্গা হবে? মিয়া গাড়ি যেমন জিনিস তেমন, দাম তেমন ভাই। পঁয়ত্রিশ হাজার টাকা এটা দিই, অন্য কোনো শোরুমে দেখ। এই যে ডাবল ডিক্সের, ডাবল ডিক্সের আর আর কেস, ডাবল ডিক্সের আর কেস ভাই। তারপর যদি দাম হয়, দাম হয় আটচল্লিশ, আটচল্লিশ, তারপরে কি আপনি পুষবো না?
কত? ষাট হাজার, ষাট, আটচল্লিশ হাজার,
শুধু আটচল্লিশ হাজার। দেন তো ইঞ্জিন খোলা হয়েছে নি, শুধু আটচল্লিশ ভাই। ডাবল ডিক্সের গাড়ি ভাই, ঢাকা মেট্রো ল একচল্লিশ সিরিয়াল, দেড়শো সিরিয়াল গাড়ি, শুধু আটচল্লিশ হাজার টাকা। এই যে নেন ফেজার নেন ভাই, এই ফেজার নেন, এই ফেজার নেন ভাই। এটা আপনার ফার্স্ট পার্টি গাড়ি, আড়াই হাজার ফার্স্ট পার্টি গাড়ির লুকটা দেখেন, একদম সুপার ডুপার কন্ডিশন। দাম কত জানেন? দাম একদম অল্প। কত ভাই? মাত্র সত্তর, মাত্র সত্তর। দেখি কে না নিয়ে থাকতে পারে।
মাত্র সত্তর।
শুধু সত্তর এই গাড়ি, শুধু সত্তর হাজার টাকায়, শুধু সত্তর হাজার টাকায়। এই যে হাঙ্ক বিক্রি হয়ে গেছে মাত্র পাঁচচল্লিশ, ডাবল ডিস্ক।
ডাবল ডিক্সের রাং পাঁচচল্লিশ বিক্রি হয়ে গেছে।
দেখেন দেখেন ডিজিটাল প্লেট, ডাবল ডিস্কের হাঙ্ক পাঁচচল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্কের হাঙ্ক পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই এগুলা গাড়ি সমস্যা থাকবে না কি? আমার দুই লাখ টাকার গাড়ির সমস্যা থাকবে, আপনার দুই লাখ টাকার গাড়ির সমস্যা থাকবো?
এই এই যে
ওই মিয়া এগুলা তো সমস্যা থাকবোই। আমি তো বেশি সমস্যার গাড়ি, আমি তো বেশি ভাঙ্গা গাড়ি। ভাই আপনারা কেন কিনতে আসেন? কারণ কি জন্য কিনতে আসেন? কারণ আপনার লাগবেই ভাঙ্গা গাড়ি, আপনার লাগবেই ভাঙ্গা গাড়ি, আপনার লাগবেই কম দামি গাড়ি, আপনার দরকারই সম্রাট রে। ভাই আমি তো ভাই অন্যান্য বড় ব্যবসায়ীদের মতো কমে কমে বিক্রি করি না। আমার যদি পাঁচচল্লিশ হাজার টাকার গাড়ি লাভ কয় টাকা ভাই, লাভ কয় টাকা? তারপর আমার পিছনে কেন ভাই? আমি কি ক্ষতি করলাম আপনাদের? এই গাড়ি পাঁচচল্লিশ হাজার টাকা, দেখেন তো মিটারটা দেখেন তো, টুক্কায় টুক্কায় স্টার্ট ভাই। ভাই লুক দেখেন, ডিজিটাল প্লেট, ওরে আবার কি সিস্টেম করা, ফক লাইট লাগানো, মাথার লুক দেখেন ভাই। এই গাড়ির দাম পাঁচচল্লিশ হাজার টাকা। তারপর যদি না পোষে ভাই, এটার দামটা কত বলছিলাম?
আর বাইক দেখেন পঁয়ত্রিশ হাজার,
আরে বাইক দেখেন আগে পঁয়ত্রিশ হাজার। আরে ভাই পঁয়ত্রিশটা নেন, কাস্টমারে নিয়ে খুশি, আমি দিয়া খুশি, দেই আমার সাথে কে টক করে দেয় ভাই। আজকে বত্রিশে নেন, এটা নেন নেন ভাই স্টার্ট লয় না ভাই, নষ্ট ভাঙ্গা চূড়া।
এই বত্রিশে
বত্রিশ হাজার টাকা চলবো আপনার, বত্রিশ হাজার টাকা চলবো, নাম্বার করা ফার্স্ট পার্টি গাড়ি, তাইলে নেন এই গাড়িটা। শুধু কত ভাই?
ডিজিটাল নাম্বার প্লেট।
বত্রিশ হাজার টাকা। আরে ভাই কি এর নাম্বার প্লেট, আমার গাড়ি কাগজই থাকে না ভাই। কি জন্য কাগজ থাকে না কয় জানেন? কারণ একটাই অন্যায় আমার, আমি কম টাকা গাড়ি বেশি, আমি কম টাকা গাড়ি বেশি, আমি যে গাড়ি ফার্স্ট পার্টি সহিত বেশি, তারপরে অন্যায় একটা। আমার যে গাড়ি মোটামুটি ভালো কন্ডিশন থাকে কম টাকায়, তারপরে অন্যায় একটা। বেশি বিক্রি করি, বেশি ভাইরাল, বেশি সব, মানে এক কথায় আছে বেশি ভালো ভালো না, সেই অবস্থায় আমি পড়ে গেছি।
আচ্ছা আচ্ছা, বাইক দেখেন
নেন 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 নেন, এটা কত বলছিলাম ডাবল ডিস্কে?
আর আটচল্লিশ,
আটচল্লিশ না দিয়ে পাঁচচল্লিশ দিলে খুশি, পাঁচচল্লিশে দিব আজকে।
পাঁচচল্লিশ দিবেন, পাঁচচল্লিশে, সত্তর,
নেক্সট এই ফেজার কত বলছি ভাই? সত্তর, সত্তর জান আটষট্টি দিতে দিন। দেখি দেখি এই ফেজার দেখি ভাই, ফেজার লুকটা দেখে রাখেন খালি, খালি মনে রাখেন।
আটষট্টিতে, এই ফেজার আটষট্টি,
সম্রাট যদি, সম্রাট যদি আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দিয়েছে, সম্রাট যদি একবার খেপা যায়, খেপা যদি বড় গাড়ি বিক্রি করে, তাহলে কিন্তু আর এই স্বপ্ন পূরণ হবে না। ভাই, আমার এখানে কি একশো প্লাস বাইক আছে না? আমি আমি একশো প্লাস বাইক বিক্রি করে কি অনলি চল্লিশ পঞ্চাশটা বাইক নিতে পারবো না?
খেপা যাবে না।
আসেন, বুঝে মনে আসেন আজকে। এই যে এই যে আরটিআর, আরটিআর ভাই, এই আরটিআর কত? সম্রাট বাইক গ্যালারিতে এই আরটিআর মাত্র সত্তরে, মাত্র সত্তরে ভাই, পঁয়ষট্টিতে নেন, পঁয়ষট্টিতে নেন ভাই।
সত্তরে, পঁয়ষট্টিতে,
ভাই এটা হচ্ছে ব্ল্যাক কালারের সতেরো মডেল আরটিআর, ভাই তেষট্টিতে নেন, বাষট্টিতে নেন, বাষট্টিতে নেন ভাই।
তেষট্টি, বাষট্টিতে,
এই কালার, এই যে আরটিআর, এই যে গোড়া মার্কা, এই লোকের আরটিআর বাষট্টিতে দিবে ভাই।
এক বাষট্টি,
এনে রেট লাগানো আছে সত্তর, আমি বাষট্টিতে দিলাম নেন ভাই, বাষট্টি ভাই, বাষট্টি ভাই, বাষট্টি ভাই, এমনি কেউ সাহস আছে ভাই?
বাষট্টি, এই ব্লুটা বাষট্টি, কি কয়
দিলাম সব বাষট্টি করে ভাই। দেখেন এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন না, এদিক থেকে দেখেন না একটু সাথে ভাই। এই আরটিআর বাষট্টি দিবি ভাই? ভাই এদিক দেখেন তো আমার গাড়ি, হ্যাঁ এই গাড়ির মডেল গুলা কত দেখেন, গাড়িগুলা কি কি ভাই, কি এগুলা সব ডিজিটাল নাম্বার, সব ডিজিটাল নাম্বার সব ভাই।
অরিজিনালি ভাই এটা বাষট্টি। এই যে ডিজিটাল নাম্বার প্লেট দেখেন, সব ডিজিটাল নাম্বার প্লেট, সব ডিজিটাল নাম্বার প্লেট। এই পাশটা দেখা একটু দাঁড়ান, এই পাশটা দেখা একটু, এই দেখেন, এই দেখেন সব ডিজিটাল নাম্বার প্লেট দেখছেন আপনার প্রত্যেকটা বাইক ডিজিটাল নাম্বার প্লেট।
জি ওই যে দেখেন গাড়িগুলা বাষট্টিতে, এটা বাষট্টিতে, এটা বাষট্টিতে, এটা বাষট্টি, এটা বাষট্টি ভাই নেন ভাই।
বাষট্টিতে, এটা বাষট্টি, এটা বাষট্টি,
এর পাশাপাশি এটাও বাষট্টি যান ভাই, এটাও বাষট্টি, এটাও বাষট্টি। স্বপ্ন আপনার হাতের মুঠো ইনশাল্লাহ পূরণ হবেই। আল্লাহ তাআলা আপনাদের যথেষ্ট তৌফিক, মানে যার যতটুকু সামর্থ্য আছে, যথেষ্ট যতটুকু তৌফিক দিয়েছে ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে। কারণ বাইক আমি রাখবো না, বাইক আমি ছাড়বো, বাইক আমি ছাড়বো, এরকম দামে দিব। মাত্র বাষট্টি, মাত্র বাষট্টি, মাত্র বাষট্টি, মাত্র বাষট্টি ভাই, বাষট্টি করে আরটিআর ভাই কই পাইবেন ভাই? ব্ল্যাক কালার নেন, নেন এরকম একটা সুপার ডুপার আরটিআর ভাই, এরকম একটা আরটিআর নেন, দেখেন হলুদ হলুদ স্টিকার ভাই। বাষট্টি নিবেন, ষাটে নিবেন, আটান্ন নিবেন, না না আটান্নতে ব্ল্যাক কালারের এই আরটিআরটা শুধু আটান্ন হাজার টাকা, শুধু আটান্ন হাজার টাকায় ব্ল্যাক কালারের এই আরটিআরটা
আটান্ন। আচ্ছা, আর আর একটা রেড colour,
ভাই। এটা double disc red colour, double ডিস্কের রেড কালার এই আরটিআরটা পেয়েছেন মাত্র বিরাশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা, অনলি আশি ভাই।
বিরাশি, আশি, আটাত্তর, পঁচাত্তরে ডাবল ডিস্ক,
আটাত্তরে দেন, আটা পঁচাত্তরে নেন গান ডাবল ডিস্কের আরটিআর ভাই পঁচাত্তর, আজকে পঁচাত্তর নেন না ভাই। আটষট্টিতে এই আরটিআর নেন ব্ল্যাক কালারে, পঁয়ষট্টিতে নেন, পঁয়ষট্টিতে সুপার ডুপার ভাই।
পঁয়ষট্টি,
ভাই সাইডে নেন, এটা নেন, দেখেন দেখেন কতটা ফ্রেশ ভাই, অনলি ষাট, অনলি ষাট, অনলি ষাট ভাই এদিকে দেখেন এই আরটিআরটা নিতে পারবেন, স্মার্ট কার্ড ডিজিটাল নাম্বার দশ বছরের number, smart card digital number দশ বছরের নাম্বার, মাত্র কত ভাই?
অনলি ষাট,
চল্লিশ হাজার টাকা ভাই, আটত্রিশ হাজার টাকা ভাই। আজকের ধামাকা অফারে আটত্রিশ হাজার দশ বছরের নাম্বার ডাবল ডিস্ক আরটিআর। ভাই এখানে পালসার আছে একটা, এই পালসার নিতে পারেন অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, অনলি কত? পাঁচচল্লিশে digital number smart card first বাড়ি। এই পালসারটা নিতে পারবেন পাঁচচল্লিশ হাজার টাকা। দেন পাঁচচল্লিশে পালসার, সকাল সন্ধ্যা ইঞ্জিনের পালসার পাঁচচল্লিশ। ভাই এদিকে একটা পালসার আছে, এটাও পাঁচচল্লিশ, যান এটাও পাঁচচল্লিশ ভাই, এটাও পাঁচচল্লিশ দিয়ে দিলাম। দেন পাঁচচল্লিশ কটা? এক দুই তিন চার, চার চারটা পালসার পাঁচচল্লিশ হাজার টাকা করে, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার। ভাই দাম দেওয়া আছে ষাট হাজার, আমি দিলাম দিলাম পাঁচচল্লিশ হাজার। ভাই এদিকে এই পালসারটা নিতে পারবেন ষাট, পঞ্চান্নতে দেন আজকে অনলি পঞ্চান্নতে পালসার। এদিকে একটা পালসার আছে, এটা পেয়ে পঁয়ষট্টি হাজার টাকা, ষোলোর মডেল। এখানে পালসার আছে পঁয়ষট্টি হাজার ষোলোর মডেল, এখানে পালসার আছে পঁয়ষট্টি ষোলোর মডেল, এখানে পালসার আছে পঁয়ষট্টি ষোলোর মডেল। ভাই এদিকে আছে, এটা সোল্ড হয়ে গেছে। গ্লামার আছে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, জোড়া গ্লামার, জোড়া গ্লামার বাইক পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, গ্লামার বাইক পাঁচচল্লিশ করে, এটাও পাঁচচল্লিশ, এটা পাঁচচল্লিশ। ভাই এই গ্লামারটা নিতে পারবেন, এটা digital number smart card first party only পঁয়ত্রিশে, অনলি তেত্রিশে যান, তেত্রিশে, তিরিশে যান, তিরিশে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, তিরিশ হাজার গ্লামার।
পঁয়ত্রিশ, তেত্রিশে গ্ল্যামার, তিরিশে,
হাঙ্ক নেন, হাঙ্ক জোড়া বাইক পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ ভাই। তাও আবার ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার দেখেন এরকম একটা হাঙ্ক যদি পাঁচচল্লিশ হাজার টাকা কই ভাই, কই ভাই, আমরা আমরা কিনতে পারবো পরে, আর কমে দিলে যান আজকে পাঁচচল্লিশটা বিয়াল্লিশ করে দিলাম, বিয়াল্লিশ, চল্লিশ করে যান, চল্লিশ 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 অফার মূল্য দিয়ে দিলাম।
বিয়াল্লিশ, চল্লিশ, ডিজিটাল নাম্বার প্লেটে
ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার, চল্লিশ চল্লিশ, স্বপ্ন পূরণ হবে। টাঙ্কিটা দেখো, স্বপ্ন পূরণ হবে, চল্লিশ চল্লিশ। এই যে এখানে হাঙ্ক আছে, এই যে এই হাঙ্কটা দেখেন, এই হাঙ্কটা অনলি পঞ্চান্ন হাজার টাকা, ডাবল ডিস্ক অনলি পঞ্চাশে, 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 পঞ্চাশে ডাবল ডিস্ক, আটচল্লিশে যান, আটচল্লিশে ডাবল ডিস্ক লস হবে আজকে দিয়ে দিচ্ছি আটচল্লিশে, এই দুটো চল্লিশ চল্লিশ।
ডাবল ডি পঞ্চাশ, পঞ্চাশে, আটচল্লিশে ডাবল ডিস্ক।
এখানে একটা পালসার আছে, এটা পেয়েছি সম্রাট বৈজ্ঞানিক, সরি এটা সিরিজের এক্সট্রিম পালসারের মাথা লাগানো ডাবল ডিস্কের অনলি চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক এক্সট্রিম।
হ্যাঁ, চল্লিশ হাজারে ডাবল ডিস্কের সিবিজেড এক্সট্রিম,
পঞ্চাশ হাজার লিফান কেপি আজকে পাঁচচল্লিশে, আজকে চল্লিশে যান, চল্লিশে লিফান কেপি চল্লিশে।
পাঁচচল্লিশে লিফান কেপি, চল্লিশে লিফান কেপি, চল্লিশে। এই যে আর কেসের মেলা চলে আসছে, দেখেন কত আর কেস,
ভাই আর কেএস দেড়শো সিসি চল্লিশ হাজার টাকা আজকে, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা আর কেএস দেড়শো, আর কেএস দেড়শো, এটা আর কেএস এটা হান্ড্রেড চল্লিশ হাজার, আর কেএস এই হান্ড্রেড চল্লিশ হাজার, আর কেএস দেড়শো চল্লিশ হাজার, আর কেএস ওয়ান টোয়েন্টি ফাইভ চল্লিশ হাজার, আর কেএস দেড়শো চল্লিশ পঁয়ত্রিশে, পঁয়ত্রিশ আর কেএস ডাবল ডিস্ক, দেখি কে সাহস আছে দিতে। এবার তিরিশে দিব, ধর তিরিশ হাজার টাকায় দিব ডাবল ডিস্কের গাড়ি ভাই। আর কেএস পাঁচচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা যান, আর কে চল্লিশ হাজার, আর কে চল্লিশ হাজার টাকা। ভাই এখানে দেখেন ডিসকভার আছে, সিবিএস ব্রেকিং সিস্টেম। ভাই এই মালটার দাম যদি হয় মাত্র পঁচাত্তর হাজার টাকা, তারপরও কি থাকা যায়? ডিস্ক ব্রেক দেড়শো সিসি, হ্যাঁ পঁচাত্তর নাম্বার করা, digital number, digital meter, পঁচাত্তর হাজার টাকা।
মানে সিবিএস ব্রেকের ডিসকভার পঁচাত্তর, digital number
ভাই এখানে আছে টিভিএস মেট্রো প্লাস ষাট হাজার টাকা, অনলি ষাট, অনলি আটান্ন রে ভাই, নেন না রে ভাই, পঁয়ষট্টিতে bike T V S Metro Plus disc ব্রেকে পঁয়ষট্টিতে, ভাই এরকম একটা লিবু বাইক, এটা দাম যদি হয় পঁয়ষট্টি হাজার, তাহলে তাহলে থাকা যায় শুধু পঁয়ষট্টি হাজার টাকা লিবু bike, ডিস্ক ব্রেকে।
আটান্ন, Disc brake, disc brake এটা
Turbo bike, turbo turbo version two only পঞ্চান্ন হাজার। হাউজিং বা হাউজিং এটা পঞ্চান্ন, হাউজিং নেবেন না টার্বো নেবেন, পঞ্চান্ন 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 পঞ্চান্ন। দেখেন হাউজিংটার লুকটা দেখেন আর টার্বোটার লুকটা দেখেন। আনটাচ ইঞ্জিনের একটা যদি হাউজিং হয় পঞ্চান্ন হাজার টাকা, ভাই কিভাবে থাকা যায় আমার জানা নাই। সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়েছেন মাত্র কত, পঞ্চান্ন হাজার। ব্যাটারি বসে যায়, একটা দুঃখ লাগে মনের ভেতরে, আন্ডারগ্রাউন্ড তো ব্যাটারি দেখে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন।
পঞ্চান্ন,
ভাই এখানে দেখেন ভার্সন থ্রি, ভাই এফজেডএস ভার্সন থ্রি, এই গাড়িটা মনের মতো করে সাজানো।
ভার্সন থ্রি
দেখেন এটাতে কি কি আছে, চাবির লক, এই যে চাবি দিলে স্টার্ট হবে, এই যে কি লাগানো,
অবশ্যই না, অবশ্যই না।
অনেক কিছু লাগানো।
উনি পঁচিশ টাকা দিল তোমার কাছ থেকে।
ভাই এই গাড়িটার এই গাড়িটার দাম যদি হয় মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, না নিয়ে থাকতে পারবেন শুধু এক লক্ষ সত্তর হাজার টাকা, অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা,
এক লাখ সত্তর। এটা কিন্তু three D logo, B S six version three,
এক লক্ষ সত্তর হাজার টাকা, অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার
এইখানে আছে রাইডার এক লাখ টাকা রাইডার, নাম্বার করা রাইডার, নাম্বার করা এক লাখ টাকা রাইডার, নাম্বার করা রাইডার এক পঁচানব্বই দিলে নাম্বার নাম্বার করা রাইডার ভাই, রাইডার টিভিএস নতুন আসছে তারপর দাম কম।
নাম্বার করা, পঁচানব্বই, টিভিএস রাইডার
ভাই এখানে আছে এক লাখ পাঁচ হাজার টাকায় জিক্সার বাইক, ডাবল ডিস্কের জিক্সার এক লক্ষ পাঁচ, সিঙ্গেল ডিস্কের জিক্সার এক লক্ষ পাঁচ ভাই, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ।
ডাবল ডিক্সের জিক্সার
এখানে জিক্সার আছে অনলি এক লাখ টাকা, নব্বই হাজার টাকা আছে, পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম জিক্সার, জি যান দিয়ে দিলাম, নাম্বার করা ডিজিটাল নাম্বার, পঁচাশিতে ঘুরবি এক্স কানেক্ট ভাই, এক লাখ পাঁচ হাজার টাকায় ডাবল ডিস্কের ফোর বি।
পঁচাশি তো জিক্সার
এখানে আছে পালসার এন এস অনলি পঁচাত্তর হাজার টাকা, এন এস অনলি পঁচাত্তর।
পঁচাত্তর,
হ্যাঁ বোল্ট আছে সত্তর হাজার, আটষট্টিতে বোল্ট, আটষট্টিতে।
আটষট্টি হাজার রানার বোল্ট আটাত্তর,
হ্যাঁ আরেকটা বোল্ট আছে, এটা আশি হাজার টাকা, আটাত্তর হাজার, হ্যাঁ আটাত্তর। এই বোল্টটা দেখেন সুপার ডুপার ভাই। ভাই এখানে একটা বোল্ট আছে, এই বোল্টটা পেয়ে যাবেন মাত্র আটষট্টি হাজার টাকা, এটা আটষট্টি। ভাই এখানে আছে বেনেলি এফআই গাড়ি, বেনেলি এফআই গাড়ি, এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
আটষট্টি, মাত্র আশি হাজার এফআই
আর এফআই, হ্যাঁ এটা পেয়ে যাবেন লঞ্চিং সিআর থ্রি, এটা সত্তর হাজার টাকা, সত্তর।
সত্তর, লঞ্চিং সিআর থ্রি
হ্যাঁ এখানে নাইট রাইডার আছে অনলি আটান্ন হাজার, নাইট রাইডার আছে আটান্ন হাজার, আটান্ন হাজার ভার্সন টু, আটান্ন হাজার ভার্সন টু, আটান্ন হাজার ভার্সন টু।
ভার্সন টু
ভাই আজকে পঞ্চান্ন করে যান, পঞ্চান্নতে, হ্যাঁ পঞ্চান্নতে নাইট রাইডার ভার্সন টু, পঞ্চান্নতে ভার্সন টু, পঞ্চান্নতে ভার্সন টু, পঞ্চান্নতে ভার্সন টু, পঞ্চান্নতে ভার্সন টু।
পঞ্চান্ন,
ভাই এই যে এটা পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশে ভার্সন ওয়ান, এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
ভাই এখানে দেখেন, এখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এই বাইকটা অনলি সাঁইত্রিশ হাজার টাকা, অনলি সাঁইত্রিশ, এটাও সাঁইত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ। ভাই যার নাইট রাইডার পঁয়ত্রিশ করে দিয়ে দিলাম, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, চারটাই
সেভেন নাইট রাইডার সব পঁয়ত্রিশ, মানে চার চারটে।
চারটাতে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ করে, জি। আর ওটা চল্লিশ। Road master Rapido, road master Rapido ষাট হাজার টাকা, C B S braking.
Road master Rapido C B S brake double disc ষাট হাজার,
Road master Rapido, Rapido আরেকটা ষাট হাজার টাকা, রোড মাস্টার রেপিডো আর একটা ষাট হাজার টাকা, রোড মাস্টার রেপিডো আর একটা ষাট হাজার টাকা। বা এটা ষাট করে সব, সব ষাট করে যান, সব ষাট করে। এটা অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ এস ও এম, এটা চল্লিশ হাজার টাকা এস ও এম, কালোটা চল্লিশ, লালটা পাঁচচল্লিশ, কালোটা চল্লিশ, লালটা পাঁচচল্লিশ, অনলি পঞ্চাশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার দেন ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো হ সিরিয়াল, পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ, এস ও এম পঞ্চাশ, পাঁচচল্লিশ,
এটা নিতে পারেন পঞ্চান্ন হাজার টাকা, এটাও নিতে পারেন পঞ্চান্ন, পঞ্চান্ন C R Z C R F, C R Z C R F দুইটাই নিতে পারেন পঞ্চান্ন করে ভাই।
পঞ্চান্ন পঞ্চান্ন,
হ্যাঁ, এই বাইকটা নিতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার, শুধু পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার, মানে এক লাখ লাগবে না, খালি পঁয়ত্রিশ,
জি ভাই, এখানে দেখেন এই বাইকটা নিতে পারবেন সত্তর হাজার টাকা, অনলি আটষট্টিতে নেন,
সত্তর, আটষট্টি,
শুধু আটষট্টিতে। জি, ডিসকভার নিতে পারবেন পঞ্চাশ হাজার টাকা, ডিসকভার এফ মাত্র পঞ্চাশ হাজার টাকা,
বড় মাথার ডিসকভার পঞ্চাশ,
পঞ্চাশ। জি, লিফান কেপিআর, লিফান কেপিআর নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
লিফান রাস্তায় তুলবে তুফান, অনলি ষাট হাজার,
জি, ষাট হাজার টাকা। জি, এখানে সিবিজেড এক্সট্রিম, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে পঞ্চান্ন হাজার টাকা, সিবিজেড এক্সট্রিম পঞ্চান্ন হাজার টাকা। এখানে পেয়ে যাবেন ফেজার, পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টিতে ফেজার, অনলি আটষট্টিতে এস, অনলি ষাট হাজার টাকায় ডাবল ডিস্কের এই বাইকটা, night rider version two R one five mod ইয়ামার এই বাইকটা digital number plate first party, disc ব্রেকের বাইক মাত্র পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো কিন্তু ফার্স্ট পার্টি গাড়ি।
আটষট্টিতে ফেজার, পঁচিশ, বিশ, আঠারো,
এটা দেখেন ইয়ামা লিবারু অনলি পঁচিশ হাজার, বিশ হাজার টাকা দিয়ে দিলাম, এটাও বিশ হাজার টাকা।
পঁচিশ, বিশ, এটা বিশ,
জান টাটার সবগুলো নাম্বার করা ডিজিটাল প্লেট, বিশ বিশ বিশ, ওটা আঠারো শুধু, ওটা আঠারো, এই দুটা বিশ, এটা বিশ, এটা বিশ।
বিশ বিশ বিশ, আট আঠারো,
ইউনিকর্ন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ আমার ডিজিটাল নাম্বার, পঁচিশ হাজার টাকা সিবিজেড এক্স টিম, পঁচিশে digital number CBZ Xtreme.
পঁয়ত্রিশ, কত?
ভাই হিরো হন্ডা এটা বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকা জান।
বিশ হাজারে হিরো হোন্ডা,
হ্যাঁ, ডিজিটাল নাম্বার। প্লাটিনা চল্লিশ হাজার টাকা, ডিসকভার চল্লিশ হাজার টাকা, প্লাটিনা চল্লিশ, ডিসকভার চল্লিশ, প্লাটিনা চল্লিশ, ডিসকভার চল্লিশ, রোডমাস্টার চল্লিশ হাজার টাকা। এইখানে এই বাইকটা পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ, ইউনিকর্ন সুপার ডুপার কন্ডিশন।
আটচল্লিশ,
এইখানে দেখেন এত সুন্দর সিরিজের বাইক, এই বাইকটা পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশে আজকে দিয়ে দিলাম, শুধু পঁয়ত্রিশে।
পাঁচচল্লিশ, পঁয়ত্রিশ, সিবিজেড
জি, সিরিজের এই বাইকটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা, digital number, Dhaka number, first party.
চল্লিশ,
এসপন ম্যাক্সজেট এটা পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশে ম্যাক্সজেট।
অনলি পঁচিশ,
জি, এখানে ম্যাক্সজেট আছে আটত্রিশ হাজার টাকা ডাবল ডিস্ক, এখানে ম্যাক্সজেট আছে আটত্রিশ হাজার টাকা ডাবল ডিস্ক, এখানে আটত্রিশে ডাবল ডিস্ক। ইয়ামা বাইকটা পঁয়ত্রিশ হাজার টাকা, ইয়ামা আর এস জেড তাও পঁয়ত্রিশ হাজার টাকা, এফ জেড এর মডেলটা, এফ জেড এর ইঞ্জিন আর এস জেড পঁয়ত্রিশ নাম্বার করা। ভাই যারা আমাদের ফেসবুক পেজ পাচ্ছেন না, সম্রাট বাইক গ্যালারি অথবা samrat free bike লিখবেন, লিখে সার্চ করলে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল পাবেন। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনার কাঁচপুর থেকে আসেন আধা ঘন্টার মতো সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড। কুমিল্লা চট্টগ্রাম থেকে আসলে।